ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার, হিস্টোরিক্যাল বাংলাদেশ সেন্টার। আমরা কোনো কন্ট্রোভার্সিতে যাব না, আমরা আলোচনা করব, সমালোচনাতে যাব না।
জি জি
আমরা চেষ্টা করব আমাদের টকশোর মাধ্যমে, মুখোমুখির মাধ্যমে কিভাবে এটাকে কোনো ধরনের কোনো সমঝোতা বা কোনো ধরনের কোনো মানে এটারে কি বলে ক্রাইসিস যদি থেকে থাকে কোনো পথ বের করা, সেই হিসাবে আমাদের আলোচনা থাকবে।
জি
এই যে বাংলাদেশ সেন্টার, গত দুদিন আগে একটি রাতে একটি সভাকে কেন্দ্র করে,
জি জি
পিছনে কি হয়েছে আমরা যাচ্ছি না, আবারও তো বললাম, দেখলাম যে যুক্তরাজ্যে যিনি যুক্তরাজ্যে নিযুক্ত মাননীয় high commissioner, deputy high commissioner সহ যারা হাই কমিশনারের যারা উপস্থিত ছিলেন, বর্তমান কমিটির সাথে একটা বাক বিতণ্ডার মধ্যে জড়িয়ে গেছেন।
জি জি জি
কেন হয়েছে বা কেন হলো এটা নিউজের মধ্যে ভিউজ রয়েছে, সংবাদের ভিতরের খবর, এটা অনেকে জেনেছেন, অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এসব কেন হবে?
জি জি মিসবাহ, এইটার ব্যাপারে একটা সহজ একটা উত্তর, যে যে কোনো জিনিস তদন্ত তদন্ত করা অত্যন্ত জরুরি। আমি আমি অলওয়েজ ইসলামিক এক্সাম্পল দিই মানুষকে, একটা একটা এক্সাম্পল দিই, এটা আমাদের এটা লার্নিং হবে, ভালো এটা লার্নিং হবে।
জি
মসজিদে নববীতে রসুল্লাহ সাল্লাহ আলাইসলাম যখন উনি ফজর নামাজ পড়তেন, পরে উনি সাহাবাদের দিকে তাকাইতেন। সাহাবা বললেন, আপনি সব নামাজ পড়ে আমার দিকে তাকান না, ফজর এবং আসর পড়ে আমার দিকে তাকান। তখন রসুল বললেন, আমি এত এত সময় নামাজ পড়ছি কাবা ঘরের দিকে, যেটা মা ইব্রাহিম খলিলুল্লাহ বানাইছিলেন, আর এখন আমি চাইতেছি মানুষের দিকে, যে মানুষের ভিতরে একটা কাবা আছে যেখানে আল্লাহ পাক রব্বুল নিজে এখানে থাকেন।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, তখন উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রতিদিন নামাজ শেষে দেখি তালহা আপনার উনি টকে বসেন না, উনি দৌড়ে ঘুরে চলে যান। প্রতিদিন এভাবে নামাজ শেষ করে ফজর শেষ করে দৌড় দিয়ে ঘরে চলে যান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন রাসূলুল্লাহ বললেন, তিন দিন বলার পরে বললেন যে এটা আমি তদন্ত করতে হবে, করে আমি এটার উত্তর দিব। তো তিন নম্বর দিন রাসূলুল্লাহ বললেন, আমি আজকে তালহার বাড়িতে যাব, তালহার ফজর নামাজ পড়ে কেন চলে যান? আমি গেলাম, আমার সাথে কে কে যাবা, চলো আমার সাথে। তখন আবু বকর, ওমর, ওসমান, সরি আলী সবাই গেলেন, কারণ বিশ্বনবী গেছেন তদন্ত করতে। যে দেখলেন রাসূলুল্লাহ ডাকলেন, ইয়া তালহা, উনি বললেন লাব্বাইকা ও সাদাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনি বলার পরে তালহা কিন্তু বাইরে আসেন নাই। আবার রাসূলুল্লাহ বললেন, ইয়া তালহা, তুমি বাইরে আসো। উনি বললেন রাসূলুল্লাহ আমি আসতেছি।
এরপরে ওনার একটু সময় লাগতেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে একটু চক্কর দিতেছে চারিদিকে। ঘর তো আগে ছিল আপনার ওই যে ছন্ন পাতার পাতা লতা দিয়ে বানানো ঘর, বাঁশ দিয়ে বানানো। ফাঁকে দিয়ে দেখলেন তিনি একটা ছোটো ছেলে, চার পাঁচ বছর বয়স, একটা খুঁটির সাথে তাকে বাঁধা। তখন রসুল তখন ওমর বললেন, ইয়া রসুল, দেখেন তালহা কতটুকু নষ্ট হয়ে যায়, তার ছেলেটাকে সে একটা খুঁটির সাথে বেঁধে রাখছে, সে কাঁদতেছে। তো রসুল আবার ডাকলেন, ইয়া তালহা। তখন তালহা বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আসতেছি। তখন তালহা বাহির হয়ে আসলেন। রসুল তালহা, তোমার কাছে দুইটা প্রশ্ন, তুমি ফজর পরে কেন তাড়াতাড়ি চলে আসো, আর ওই ছেলেটা কেন বাধা? রসুল বললেন, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে উত্তর দিব যেহেতু আপনি বলছেন। ফজর পরে আমি দৌড়ে আসি, দেখেন আমার পরনে একটা মাত্র কাপড়, এই কাপড় পরে আমি মসজিদে যাই। আমি আসার পরে আমি একটা গর্ত আছে, গর্তের মধ্যে ঢুকি। আপনি যখন আমার ডাকছিলেন, আমার আসতে দেরি হয়েছে, কারণ আমি গর্তের মধ্যে ছিলাম। আমার ওয়াইফ ফজরের নামাজ পড়তেছিলেন, আমার ওয়াইফ নামাজ পড়ে কাপড়টা আমাকে দিয়েছেন, ওই কাপড় পরে আমি বাইরে আসছি, আমার ওয়াইফ যে গর্ততে ঢুকছেন।
আচ্ছা আচ্ছা,
আর আমার ছেলেটা বাধা এই কারণে, সে ওই যে আপনি দেখেন আমার উঠানের মধ্যে এটা ইহুদির খেজুরের গাছ আছে, আমরা নমাজে দাঁড়াইলে ছেলেটা ওইখানে যে খেজুর খেতে পারে, ইহুদির খেজুর আমার ছেলে খাক না, এটা আমি চাই না, যার জন্য ছেলেকে আমি বাঁধিয়ে রাখছি।
সোহানা সোহানা,
এই যে তদন্ত থেকে কী রিপোর্ট আসলো যে দেখেন তালহা কোনো দোষী না, উনি একটা কারণে করতেছেন। এই যে বাংলাদেশ সেন্টারে যা হইতেছে, এটার ব্যাপারে প্রপার এটা তদন্ত করা দরকার। মিসবাহ জামানের মতো ভাইয়ের মতো একজন রোল মডেল, আপনি এই টপিকস আমাকে বলাই, আমি এটা বললাম যে আমাদের মাননীয় হাই কমিশনার সহ আমাদের এখানে যারা আছেন, জলিল ভাই সহ আমাদের যে গণ্যমান্য যারা আছেন এই কমিউনিটিতে, সবাইকে বলবো আপনারা এটা তদন্ত করেন। তদন্ত করে এই যে এটা ঝামেলা যেটা ওইখানে শুরু হয়েছে, এইটা আমরা অবসান চাই।
thank you. জনাব আব্দুল মুহিত চৌধুরী অত্যন্ত সুন্দর একটি কথা তুলে ধরেছেন যে তদন্ত এবং সমাধান, এবং কিছু নামও এসেছে। প্রিয় ভিউয়ার্স, সংঘাত রয়েছে, সমঝোতা রয়েছে, প্রত্যেকটা জিনিসের সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে। আমরা এই ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারের, যেটি প্রায় পঁচিশ থেকে আঠাশ মিলিয়ন যেটার ভ্যালু হতে পারে, এটা আমাদের ময় মুরব্বীদের হাতে গড়া অনেক পরিশ্রমের ফল ফসল, অনেক সংগ্রাম করে গিয়েছেন যারা পূর্বপুরুষেরা, অনেকের নাম এখানে আছে, আমরা বলেছি একটু আগে, তারা ফাউন্ডার ছিলেন। ফাউন্ডারদের মধ্যে অনেকে দুনিয়া ছেড়ে চলে গেছেন, কয়েকজন মাত্র বেঁচে আছেন। কিন্তু মোহিত ভাই যে কথাটি বলেছেন যে তদন্ত করে এর সমাধান করা দরকার, সত্যিকার অর্থে যারাই বর্তমানে কমিটিতে আছেন বা যারা কমিটিকে অস্বীকার করছেন এবং মাননীয় হাইকমিশনারকে বা ডেপুটি হাইকমিশনারের উপস্থিতিতে একটা বিতণ্ডার মধ্যে, বাক বিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, কেন পড়েছেন এটা তদন্ত করে সঠিক সমাধানের পথে যাতে আসা যায়, এই কমিউনিটিকে রক্ষার্থে, এই যে কমিউনিটির একটি সম্পদ, ঐতিহ্য, হিস্ট্রি, হেরিটেজ, এটাকে সত্যিকার অর্থে তুলে ধরার জন্য আমাদের কমিউনিটির এমন কিছু ব্যক্তিত্বরা এগিয়ে আসুন প্লিজ। এই যে মাহে ফেরদৌস জলিল ভাই, অনেক সুন্দর একটি আমি দেখেছি উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, বিভিন্ন মিডিয়াতে দিয়েছেন, টেলিভিশনে দিয়েছেন, অনলাইন টেলিভিশনে দিয়েছেন, এবং ওনার তো চ্যানেল, উনি ফাউন্ডার চেয়ারম্যান, ওনার চ্যানেলে তো উনি রিয়েলিটি উইথ মাহি নিয়ে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ টকশো করেন। মাহে জলিল বা এরকম আরও দশজন ব্যক্তিত্ব যদি কমিউনিটির এগিয়ে আসেন, এই মুহূর্তে আমি নাম বলার দরকার নেই, অনেকে ভিউয়ার্স আপনাদের মনের মধ্যেও তো নাম এসে গেছে, আপনারা অনেকে হয়তো চিন্তা করতে পারেন এই নামগুলো নিয়ে দশজন ব্যক্তি এক হয়ে দুপক্ষকে নিয়ে একত্রিত করে কোনো সমাধানের পথ করা যায় কিনা, সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তবে বলবেন যে এটা তো বলা সহজ কিন্তু করা সহজ নয়। যাই হোক, আমরা এটা আর এই প্রসঙ্গে আর যাচ্ছি না, কারণ এখানে এই ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার নিয়ে অনেক বছর ধরে এটা চলছে, কিন্তু এটা সমাধান হোক সেটা আমরা আশা করি।
জি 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 জি
এবং এটার এখন এই যে হাইকমিশনারের উপস্থিতিতে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির ফলে সংবাদ সম্মেলন আসছে, সংবাদ সম্মেলন পক্ষে আসছে, বিপক্ষে আসছে, এটা হতেই থাকবে।
জি জি
এই সংবাদ সম্মেলনের মাধ্যমে হয়তো সাংবাদিকরা সঠিক প্রশ্ন করবেন এবং আপনার কথাটা হয়তো ফলতে পারে যে সঠিক তদন্ত এবং সমাধান।
ইনশাল্লাহ সমাধান।